একটা মানে বিক্রি হয়েছে কালকে সাড়ে আটত্রিশ টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু মজু চাচার বাসায় রয়েছি। উনি সবসময় শুকনো হাড্ডি সার নিয়েই কিন্তু ব্যবসা করেন। কন্টিনিউ কিছু প্যাকেজও আমরা দিয়েছি, ওগুলো বিক্রি হয়ে গেছে। আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে, আমরা দাম কেমন রেখেছেন আমরা সে তথ্যই দিব আপনাদের। আমরা শুরুতে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত?
আজকে নিতেছি মনে করো সাতটা,
সাতটা। আগেরগুলো তো সবগুলো চলে গেছে।
ওগুলো সব চলে গেছে, আর একটা বেচা হয়ে গেছে, আর এটা আজকে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা
কে নিবে আল্লাহ ভালো জানে।
আল আল্লাহ মালিক।
এখন এই গরু সব কাঁচা বছর গরু, ছয় দাঁত জুয়ান, দুইটা গরু খালি জুয়ান আছে, সব ছয় দাঁত গরু,
আচ্ছা, এখানে ছয় দাঁত জোয়ান এরকম, বাকি সব ছয় দাঁত। এগুলো হচ্ছে মোটা তাজার জন্য উপযোগী।
মোটা তাজার জন্য উপযুক্ত একদম।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল কয়টা? ষাটটা।
সাতটা।
আচ্ছা, আমরা একটু শুরুতে রেটটা নিয়ে আলোচনা করতে চাই।
রেট আজ রেট কমে দিছে, হ্যাঁ কম আছে, একত্রিশ হাজার সাতশো করে সাতটা দিয়ে নিবে, একত্রিশ হাজার সাতশো করে সাতটা।
আজকে কেমন রেট রেখেছেন? আজকে রেট কম আছে। আচ্ছা আচ্ছা, কত আজকে? একত্রিশ হাজার সাতশো। ষাটটায় একত্রিশ হাজার সাতশো করে। যে নেবে লাভবান হবে নাকি?
হুম, দামে কমে কমে।
এক দাম কম আছে আজকে, একত্রিশ হাজার সাতশো করে।
গরু দেখেন না, গরু চাম এই দেখেন, এই দেখেন, এইগুলো গ্রামও কিনি, হাটও কিনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে চাচা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূলত ম্যাক্সিমাম গ্রামের কেনা।
হুম ম্যাক্সিমাম গ্রামের কিনি।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আসেন আমরা শুরু থেকে দেখি। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার, বয়স এটা জুয়ান, এগুলো ছয় দাঁত, ওটা চার দাঁত, ওটা ছয় দাঁত।
এটা এটা বয়স বয়স এটা জোয়ান, এটা জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটা জোয়ান, দেখি চামড়াটা, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চাম চামচা
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, এটা জোয়ান।
গরু ভালো।
আচ্ছা, এইটা কেমন গোস্ত হতে পারে চাচা?
এটা সত্তর কেজি হবে, সত্তর কেজি হবে।
সত্তর কেজির মতো গোস্ত হতে পারে। ধরানো যাবে কতটুকু এটাতে? তিন মাস যদি বা আশি দিন যদি কেউ রাখে
এইটা তিন মাস যদি খিলা যায়, এ গরু বিক্রি মনে করো পাঁচপান্ন হাজার বেচতে পারবে,
পাঁচপান্ন হাজার বিক্রি করা যাবে।
দশ বারো হাজার খিলাবে,
আচ্ছা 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 আচ্ছা, এটা তাহলে সত্তর কেজির মতো গোস্ত হতে পারে।
সত্তর কেজি হবে এখন বর্তমান সত্তর হবে।
আচ্ছা আচ্ছা, এইটা এটা পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হতে পারে।
এটা পঁয়ষট্টি,
এটার বয়স দুই নাম্বারটা, এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা তাহলে ছয় দাঁত বয়স। এই যে দেখছি শিং মাথা বেশ সুন্দর, ছয় দাঁত বয়স।
গরু গলা টলা শিং মাথা দেখি না, হ্যাঁ
আচ্ছা, এগুলো এগুলো মোটামুটি কতদিন লাগবে ফ্যাটেনিং হইতে?
আড়াই মাস খিলেলে হয়ে যাবে।
আড়াই মাস খেলালে মোটামুটি।
আমি তো গরু পালি, আড়াই মাস খিলেলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো হাড্ডি সারে খামার আছে দেখছি আমরা।
হুম, এই দেখেন চার দাঁত, গরু চামচোচা ভালো।
হ্যাঁ দাঁড়ান, আমরা একটু দেখি দুই নাম্বারটা।
হুম,
তাহলে এটা বললেন ছয় দাঁত বয়স, গোস্ত হতে পারে পঁয়ষট্টি কেজির মতো, পঁয়ষট্টি কেজির মতো।
ছয় দাঁত, এই দেখেন পঁয়ষট্টি কেজি,
এইটা গরুকে যদি অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট দেওয়া যায়, ভালো মতো খাওয়ানো যায়, কতটুকু গোস্ত ধরানো যাবে?
এটা একশো দশ কেজি, একশো কেজি ধরো, এটা একশো দশ কেজি, ওটা তিন মন ধরা যাবে,
একশো দশ কেজি ধরানো যাবে। সময় লাগবে, ওটা তিন মণ ধরা যাবে, এটা একশো দশ কেজি, সময় লাগবে আড়াই মাস।
আড়াই মাস হয়ে যাবে।
আচ্ছা, আমরা তিন তিন নাম্বারটাতে আসতে চাই।
এই দেখেন এটা চার দাঁত, এই দেখেন চামচোচা, গরু শিং মাথা ভালো, চার দাঁত বয়স।
এটা হচ্ছে তিন চার দাঁত বয়স, চার দাঁত বয়স তো অনেক হালকা, চার দাঁত বয়স। একটু সরাই দেন দেখি, ঘুরাই দেন।
হ্যাঁ, গরু দেখেন, কোনো নিখুঁত গরু, কোনো খুঁত করতে হবে।
এটা হচ্ছে চার দাঁত বয়স, নিখুঁত গরু, কোনো খুঁত নাই। আচ্ছা আচ্ছা, এইটা কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন আমাদের?
এটা একশো কেজি ধরা যাবে ইজি,
একশো কেজি ধরানো যাবে।
একশো কেজি।
এখন কেমন আছে?
এখন মনে করো ষাট কেজি।
এখন ষাট কেজি। এটা তো গোস্ত নেওয়া ইয়া মানে বাচ্চা নেওয়াও সম্ভব, বাচ্চা নেওয়া যাবে,
বাচ্চা নেওয়া যাবে, নিলে বাচ্চা নিলে নিতে পারবে, কিন্তু মোটা তাজা করা লাভবান বেশি।
লাভবান বেশি হবে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে হলো তিন নাম্বার। আচ্ছা তিন নাম্বার।
এই যে এই যে এটা গরু আছে, এই যে এটা চামড়া খুব ভালো আছে, চাম ঢিলা ঢালা আছে দেখেন
আচ্ছা এটা সাইড করে দেন। এটা চার নাম্বার। চামড়া কেমন ঢিলা ঢালা টানেন তো, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চামড়া ঢিলা ঢালা, চার নাম্বার এটা।
গরু।
এটার কেমন বয়স? ইয়া বয়স ছয় দাঁত বয়স, তার মানে বয়স তো হালকা, মোটা তাজা করার জন্য উপযোগী।
এটা ছয় দাঁত বয়স, হালকা বয়স, হুম উপযোগী। এই গরু গাই দুধ থেকে খাইছে না, এই জন্য চেহারা শুকান না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য এ অবস্থা। তাহলে এটা হচ্ছে কত বললেন?
গরু দেখেন না, তোলা টোলা দেখেন, একত্রিশ মনে করো একত্রিশ হাজার সাতশো।
একত্রিশ হাজার সাতশো, একত্রিশ হাজার সাতশো।
এই গলা টলা দেখেন না, গরু লম্বা কত,
গলা টলা লম্বা টম্বা বেশ সুন্দর আছে। এই যে একত্রিশ হাজার সাতশো করে তাহলে এগুলো লটে। আচ্ছা আচ্ছা, একে সরাই দেন, সরাই দেন, আমরা তার পাশে এটা দেখি। এই যে এখানে একটা দেখছি, এটা একটু সাদা কালার, তবে উঁচা লম্বা, উঁচা লম্বা আছে, বড় গরু।
এই দেখেন উঁচা লম্বা আছে বড় গরু।
আচ্ছা আচ্ছা, এইটা বয়স কেমন চাচা?
এটা বড় জোয়ান,
এটা বয়স জোয়ান, এটা জোয়ান বয়স। আচ্ছা, গরু ভালো আছে, জোয়ান বয়স।
দেখেন গরু ভালো আছে,
এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
গরু তোলা টোলা দেখেন। এইটা রানিং এখন সত্তর কেজি পার আছে।
সত্তর কেজি পার আছে গোস্ত এটা।
শিং মাথা দেখি না,
শিং মাথা বেশ সুন্দর। চামড়া টানেন তো দেখি কেমন ঢেলা ঢালা আছে।
সব খুব ভালো। হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা তাহলে কয় নাম্বার হলো? ছয়, পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর, এটা জোয়ান জোয়ান জোয়ান, এটা ছয় দাঁত।
পাঁচ নাম্বার। কয় দাঁত বললেন? ছয় দাঁত। ও সরি, জোয়ান, জোয়ান। আচ্ছা, এটা ছয় দাঁত। এটাও তো বেশ বড় সড়ো সাইজের, বড় সড়ো সাইজের।
হ্যাঁ বড় সড়ো সাইজ, দেখেন চামচা দেখেন, হ্যাঁ চামচা শিং মাথা দেখি না, গরু ভালো আছে, তোলা সুন্দর,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, বেশ সুন্দর। হ্যাঁ, তলাটাও সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, তো এটা কয় দাঁত বললেন? ছয় দাঁত।
ছয় দাঁত।
কেমন গোস্ত হতে পারে এটা রানিং?
এটা রানিং পঁয়ষট্টি কেজি পার আছে, পার আছে।
পঁয়ষট্টি কেজির উপরে গোস্ত আছে এইটা, পঁয়ষট্টি কেজির উপরে আছে। বেশ বড় সড়ো সাইজ, সুন্দর, কালারটাও সুন্দর। আচ্ছা, আমরা সর্বশেষ দেখি এটা। এটা
এটা এই দেখেন, এটা ছ দাঁতের উপর খেল পড়েছে,
ছয় দাঁতের পর খিল পড়ছে, মানে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
আচ্ছা আচ্ছা, জোয়ান হচ্ছে এইটা। আচ্ছা, দেখি ঘুরাই দেন দেখি।
দেখেন গরু দেখি নেন, গরু চামচা দেখি নেন, গরু খুব এটা চওড়া গরু, গরু ভালো তো, উঁচা লম্বা গরু।
চামচোচা ঢিলা ঢালা আছে, চওড়া চওড়া গরু। আচ্ছা, এটা কেমন গোস্ত হতে পারে রানিং?
এটা পঁয়ষট্টি কেজি, এটা পঁয়ষট্টি কেজি গরু।
এটা পঁয়ষট্টি কেজির মতো গোস্ত হতে পারে। এগুলো এক একটা কতটুকু ধরানো যাবে চাচা?
এগুলো একশো কেজি পার হয়ে যাবে, দু মাস খেলেলে একশো কেজি হয়ে যাবে,
দুই মাস খিলাইলে একশো কেজি হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, এই যে এইটা, তাহলে টোটাল এগুলো রেট হচ্ছে আপনার কথায় একত্রিশ হাজার সাতশো করে হলে দিয়ে দেবেন এগুলো, একত্রিশ হাজার সাতশো করে।
একত্রিশ হাজার সাতশো করে হলে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, আপনারা একটু দেখেন। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এই সাতটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বারটা দেন দেখি আপনার, একটু বলেন।
হ্যাঁ, নাম্বার আছে নেন, Zero one seven two
Zero one seven two
one double seven one double six five.
one double seven one double six five, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এখন অ্যাডভান্স কেমন দিতে হবে?
অ্যাডভান্স এখন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার যা দেয় দিলেই, বায়না দিলেই বায়না।
যা যেটা দেয় দিলেই হবে, দায়না দিলেই বায়না, মানে টাকা দিলে বায়না।
আমি তো ওইভাবে এখানে যেগুলো মাল গেল আমার সব ওইভাবে, কেউ পাঁচ হাজার দিচ্ছে, কেউ বিশ হাজার দিচ্ছে, কেউ দশ হাজার দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, হুম, এভাবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেইটা যাক, মানে বায়না দেওয়া মানে কথা কাজে, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তার জন্য রেখে দিলেন।
বায়না দিলেই বায়না হয়ে গেল।
এখন বিষয় হচ্ছে কেউ যদি বলে যে ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি আপনাকে, আপনি আমার ঠিকানা মালটা পাঠিয়ে দেন, ওভাবেও দেওয়া যাবে।
ওইভাবে দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
টাকা কেনা ব্যাংকে লাগিয়ে দিলে মাল দিয়ে দিব।
হুম হুম, মাল দিয়ে দিবেন, হ্যাঁ হ্যাঁ, ওটাও দিতে পারবেন, কারণ আপনার তো হাড্ডি সার সম্বন্ধে একটা আলাদা এক্সপিরিয়েন্স আছে, ওটাই ব্যবসা।
কেউ যদি হাটে গরু কিনে দিবা চায় ওটাও দিতে দেওয়া যাবে। আমার ওই ওইটাই অভিজ্ঞতা, ওইটাই ব্যবসা আমার।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আমরা আবারও রিভিউ দেই। প্রথম নাম্বার, দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, চতুর্থ, পঞ্চম নাম্বার, ষষ্ঠ নাম্বার, সপ্তম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
একত্রিশ হাজার সাতশো।